আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত বেটা বা ফাইটার মাছের ট্যাঙ্ক তৈরি নিয়ে। ফাইটার মাছের জগতে যারা নতুন তাদের জন্য ভিডিওটি বেশি হেল্পফুল হবে, তো আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্তই থাকবেন। ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে বিনামূল্যে বা একদম নামমাত্র মূল্যে আপনি বেটা মাছের জার তৈরি করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু পানির খালি বোতল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পানির বোতল ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো ধরনের সফট ড্রিঙ্কসের বোতলও ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন যে বোতলে কোনো ধরনের কেমিক্যাল বা তৈলাক্ত কোনো কিছু না থাকে এবং কোনো ধরনের দুর্গন্ধ যেন না থাকে, এটা ভালো করে খেয়াল করে নেবেন। তবে আমি বলবো পানির বোতল সবচেয়ে নিরাপদ, কারণ এখানে শুধু পানি থাকে, যেটা কোনো ধরনের দুর্গন্ধ বা কোনো কেমিক্যাল ছড়ায় না। এবার আমার সংগৃহীত বোতলগুলো মাপ মতো কেটে নেব। চেষ্টা করবেন একই সাইজের বোতলের একই জায়গায় কাটতে, যাতে সবগুলো বোতল সমান উচ্চতার হয় এবং এটা দেখতে সুন্দর দেখাবে। বোতলগুলো কাটার পরে পানি দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নেবেন এবং খেয়াল করবেন যেন এখানে কোনো ধরনের ময়লা বা দুর্গন্ধ না থাকে। বোতলগুলো ধোয়া শেষ হলে এভাবে পানি দিয়ে পূর্ণ করবেন এবং অবশ্যই মিনিমাম দুই ইঞ্চি খালি রাখবেন, যাতে মাছ লাফ দিয়ে না পড়ে যায়। এবং এর থেকে বেশি রাখাও ভালো, তিন ইঞ্চি রাখলে একটু নিরাপদ, তবে দুই ইঞ্চি মোটামুটি এনাফ, যে আপনি এতে মাছ আশা করি লাফ দিবে না। এবার আমার রেডি করা জারগুলোতে মাছ ছাড়বো, প্রত্যেকটিতে একটি একটি করে। কোন সাইজের ফাইটারকে আসলে জারিং করতে হয় এবং কোন বয়সে বা কোন সাইজে আসলে এবং কি দেখে বোঝা যাবে যে এই মাছকে এখন জারিং করতে হবে, সেই বিষয়ে আমি ডিটেলস আরেকটি ভিডিও করব ইনশাল্লাহ। আমার জারিং করা শেষ, এখন এগুলোকে এভাবে রেখে দিব। আপনারা চাইলে উপরে নেট জাতীয় কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন, যাতে মাছ লাফ দিলেও নিচে না পড়ে যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। কারো কোনো কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।